আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভিডিও টাইটেল দেখে অবশ্য বুঝে গেছো আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা হচ্ছে ফেসবুকে কাজ করতেছো তাদের জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যদি সম্পূর্ণটা জানতে হয় অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তোমরা যারা হচ্ছে ফেসবুকে কাজ করতেছো, এত পরিশ্রম করতেছো, অথচ তোমরা একটু ভুলের কারণে তোমাদের মনিটাইজেশনটা যেটা তোমরা এত কষ্ট করে এনেছো সেটা কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আর এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, চলো শুরু করা যাক। তোমরা যারা পরিশ্রম করে ভিডিওটা বানাচ্ছ, তোমাদের ভিডিওটা একটু একটু করে হচ্ছে তোমাদের আইডিটা আগে আগে গেছে, অনেকটা এগিয়ে গেছো, তো তাদেরকে বলবো তোমরা হচ্ছে নিজের ভিডিওটা যারা অন্যের গ্রুপে শেয়ার করছো, নিজে অন্যের গ্রুপে গিয়ে ফলোয়ার কামাচ্ছ, ভিউ আনতেছো, তো তাদের জন্যই বলছি, এই যে তুমি ধরো তোমাকে একজন দাওয়াত করেছে আর তুমি তার বাড়িতে দাওয়াত খেতে গেছো, আর দাওয়াত খেয়ে কিন্তু তুমি তার বাড়িতে কি থেকে যাবা? তুমি তো চলে আসবা। তাহলে তুমি যে তোমার নিজের ভিডিও শেয়ার করে দিচ্ছ, এটা তুমি কি করছো? তুমি অন্যকে দাওয়াত দিয়ে আনতেছো, অথচ সে তোমার পরিবারে এসে কি কি করছে? শুধু ওই দুই দিন একদিন দাওয়াত খেয়ে চলে যাচ্ছে। সে কিন্তু তোমার পরিবারে সবসময় থাকবে না। মানে সে তোমাকে নিজে থেকে ভালোবাসছে না, তুমি তাকে ভালোবাসতে বাধ্য করেছো বলেই সে তোমাকে ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে। তো আমার ভিডিওর মূল কথাটা কি তোমরা তো বুঝতেই পারছো, আর সম্পূর্ণটাই দেখবা, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমি এখানে সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে বলতেছি। তো সে যে দাওয়াত খেয়ে তোমার পরিবার থেকে চলে গেল, এতে কিন্তু তোমার ফলোয়ারটা এখানে অ্যাড হয়ে গেল। কিন্তু এই যে যে ফলোয়ারটা অ্যাড হয়ে গেছে, সে কিন্তু তোমাকে আর ভিউ দিচ্ছে না, তোমার ভিডিও কিন্তু সে দেখতেছে না। এই জন্য তুমি যে এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছ, এই ভিডিওতে কিন্তু তোমার রিচ, তোমার ফলোয়ার্স সব কিছু ডাউন হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম, ফেসবুকের যে রোবট আছে, সে কিন্তু যে কোনো মুহূর্তে তোমার মানে আইডি প্রোফাইলটা চেক করছে, তোমার পেজটা চেক করছে। আর সে কিন্তু যে কোনো সময় বোঝা যাচ্ছে যে তুমি তোমার ভিডিও নিজে নিজে শেয়ার করে তুমি ফলোয়ার আনছো, তুমি হচ্ছে ভিউ কামাচ্ছ। এইটা হচ্ছে সে যখন দেখতে পারবে তখন তোমার ফলোয়ার এবং রিচ, ভিউ একদম ডাউন করে দিবে। যার কারণে আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা নিজেদের মেধায়, নিজেদের যতটুকু মেধা আছে পরিশ্রম করো, নিজের মেধা দিয়ে অবশ্যই তোমরা কিছু করতে পারবা। আর আরেকটা কথা হচ্ছে যে মার গল্প, মানে মামার বাড়ির গল্প যে আমরা মার কাছে করব, এটা কিন্তু মা কিন্তু সবই জানে মামার বাড়ির গল্প, আচ্ছা তার কাছে তো গল্প করার কিছু নাই। তাহলে তুমি এই যে অন্যের গ্রুপে গিয়ে শেয়ার করবা, অন্যের প্রোফাইলে গিয়ে নিজের ভিডিও শেয়ার করবা, বা অন্যের মেসেঞ্জারে গিয়ে বা যে কোনো একটা ইয়ে গিয়ে তুমি শেয়ার করে দিলা যে আমার ভিডিওটা তুমি দেখো কেমন হয়েছে, এই যে যে তুমি তোমার ভিডিও নিজে নিজে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছ, এটা তোমার একদমই বোকামি। এটা রোবট কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম বুঝে যাচ্ছে, রোবট কিন্তু ধরে ফেলছে যে তুমি এটা করছো। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা এটা কেউ করবা না। আর এটা করলে তোমাদের মনিটাইজেশনটা কিন্তু যে কোনো মুহূর্তে ফেসবুক মামা নিয়ে চলে যাবে। কারণ আমি যখন প্রথম প্রথম ফেসবুকে কাজ করছি তখন কিন্তু আমি এই ভুলটা করেছি, আর আমার ক্ষেত্রে আমার পেজটা বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আমার আইডি আইডি এবং পেজ দুটোটাই বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবার নতুন করে আরেকটা আইডি খুলে তারপরে কিন্তু চেষ্টা করে আমি আবার সফলতা অর্জন করেছি ইনশাল্লাহ। তাই তোমাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম, আশা করি তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।